আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো অনেক দিন পরেই আমি ভিডিওতে ভয়েস ওভার করছি। আসলে সামনেই আমার পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এর জন্য এখন বেশি একটা ভিডিও করা হয় না, আবার ভয়েসও দেওয়া হয় না। অনেক দিন পরে আমার বোনের বাসায় আসছি। কালকে পবিত্র শবে বরাত ছিল, এর জন্য আমার বোন রুটি এবং হালুয়া তৈরি করেছিল, এর জন্য আমাকে আসতে বলেছে। প্রতি বছরই আমাদের গ্রামে রুটি হালুয়া তৈরি করা হয়, প্রত্যেক ঘরে ঘরেই সবাই আয়োজন করে। ছোটোকাল থেকেই আমরা এই নিয়মটা দেখে আসছি, আমাদের মাচাচিরাও তৈরি করতো, এখনও সেই নিয়মটাই চলে আসছে। আপনাদের গ্রামেও কি এরকম রুটি হালুয়া তৈরি করা হয় নাকি পবিত্র শবে বরাতে? আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে আমাদের বাড়িরই দেশি মুরগি এখানে রান্না করা হচ্ছে। ছোট মুরগির বাচ্চা ছিল, সেগুলোই অনেক ঝগড়া করতো, এর জন্য আমরা খেয়ে ফেলেছি। এইখানে চালের রুটি তৈরি করা হচ্ছে, আর সাথে হলো সুজি দিয়ে হালুয়া তৈরি করা হয়েছে এবং ওই মুরগির মাংসটা। আমাদের গ্রামের মানুষরা এক পদেরই হালুয়া তৈরি করে। শহরের মানুষরা তো অনেক ধরনেরই হালুয়া তৈরি করে থাকে, কিন্তু আমাদের গ্রামে শুধু এক ধরনের হালুয়াই বানানো হয়, সেটা হচ্ছে সুজি দিয়ে হালুয়া। এটা খেতেও খুবই মজা হয়। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই তৈরি করবেন, খুবই মজা। অনেকের গ্রামেই হয়তো তৈরি করে না, কিন্তু আমাদের এখানে আমি ছোটোকাল থেকেই দেখে আসছি এরকম। তো এই যে এখানে রান্না হয়ে গেছে, একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখানে মুরগির মাংসটা বেড়ে নিয়েছে। আমার ভাইয়ের অনেক ক্ষুধা লেগেছিল, তো সে মসজিদ থেকে এসে অমনি খেতে বসে গেছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।